আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট গাবতলিতে। গাবতলির হাটে গরুর দাম কেমন যাচ্ছে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলির হাটে শত শত গরু উঠেছে। প্রতি বছরের মতো এবারও গাবতলির হাটে অসংখ্য দানবীয় গরু উঠেছে। সুপ্রিয় দর্শক, আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটামদের একটি দানবীয় জার্সি গরু। মাশাআল্লাহ, আপনি গরুটি দেখতে পাচ্ছেন অনেক লম্বা, অনেক উঁচু। গরুটি আনা হয়েছে সুনামগঞ্জ থেকে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গরুটির সামনে পিছনে একই রকম। তো গরুটির ওজন ধারণা করা হচ্ছে পঁয়তাল্লিশ মণ হবে। দাম চাওয়া হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। গরুর মালিকের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত এগারো লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে পনেরো লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে।